নমস্কার বন্ধুরা, sroyspecial চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের আমরা আলোচনা করব বাড়িতে যদি ৫-৬টি দেশি ছাগল পালন করা হয় তাহলে কোন পদ্ধতি অবলম্বন করব বা কোন পদ্ধতিতে আমরা ছাগলটা পালন করব, করলে আমাদের খরচাটা কম হবে এবং আমাদের আয়টা একটু বেশি আসবে। আমরা তো অ্যাকচুয়ালি এর থেকে কিছু পাওয়ার আশায় আমরা ছাগলগুলো পালন করে থাকি, তাহলে সেই চেষ্টা যদি আমরা করতে থাকি তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে কোন পদ্ধতিটা অবলম্বন করলে আমাদের বেটার কিছু টাকাটা আসবে। তাহলে সেদিক থেকে যদি খেয়াল করি, প্রথমেই আমি ছোট করে ধরছি ৫টি থেকে ৬টি ছাগল। আপনি দেশি ছাগল কিনলেন আপনার গ্রামে থেকেই, তবে দেখে নেবেন ছাগলগুলোর বয়স যদি ৫-৬ মাস যদি হয় খুব ভালো হয়, এর থেকে ছোটো ছাগল নেওয়া উচিত না। মিনিমাম চেষ্টা করবেন ৫ থেকে ৬ মাস প্লাস। আর দেশি ছাগল ৬ মাস মানেই কিন্তু ৬ মাস প্লাস হতে হতে ডাক নিয়ে নেয়। আর যখন ছাগলটা কারোর কাছ থেকে কিনবেন তখন শুনে নেবেন যে ছাগলটা কৃমির ওষুধ কতদিন আগে খাওয়ানো হয়েছে বা কোনো ভ্যাকসিনেশান কমপ্লিট করা হয়েছে কি না, এটা শুনে নিতে হবে। তাহলে আমাদের সেই পদ্ধতিতে দেখে নিতে হবে কোন মাসে ওরা কৃমির ওষুধ খাইয়েছিল আর কবে ভ্যাকসিন করেছিল। ভ্যাকসিন যদি না করা হয় তাহলে ২ মাস বয়সে আমরা ভ্যাকসিন করতে পারি। এসও ভ্যাকসিন যেটা হচ্ছে FMD যেটা বলা হয়, প্রতি ৬ মাস অন্তরে করা হয়। ৩ মাস বয়সে গোট পক্স যেটা প্রতি বছরে একবার করা হয়, আর ৪ মাস বয়সে PPR যেটা প্রতি বছরে একবার করা হয়। এই ভ্যাকসিনগুলো আমরা করব এবং সময়টা লক্ষ্য রেখে আবার রিপিট করা হবে। এইবারে ছাগলের দেখতে হবে যে যেহেতু ৫ মাস থেকে ৬ মাস আমি কিনতে বলছি, ৬ মাসে ছাগলকে পাইপারজিন তরল ৫ ml ৫ মিলি খাওয়াতে হবে, ঠিক আছে। ৬ মাস বয়সে অ্যালবেন্ডাজল তরল ১২ মিলিগ্রাম পার কেজি দেহের ওজনের জন্য, ঠিক আছে। এইগুলো খেয়াল করে আমরা প্রতি ২ মাস অন্তরে এবার কিন্তু রিপিট করবো। ৬ মাস বয়সের পর থেকে ২ মাস অন্তরে, মানে ৬ মাস বয়সে যদি আমরা খাওয়াই আবার ৮ মাসে গিয়ে খাওয়াবো। যে ডেটটায় খাবো সেই ডেটটা কিন্তু খাতায় নোট করে রাখতে হবে। আর যে পক্সগুলো কমপ্লিট করবো সেই ডেট অনুযায়ী পক্স কিন্তু আমাদের রিপিট হবে, মানে ঠিক আছে। এইগুলো আমরা খাতায় নথিভুক্ত করে রাখতে হবে, তবেই কিন্তু আমাদের পক্ষে সম্ভব বেটার কিছু ছাগল থেকে ইনকাম করা। তাহলে এইবার দেখা যাচ্ছে কোনো একটা ছাগল ৫-৬ মাস হলো, আমি প্রথম থেকেই বলি, আপনি ৫-৬টা ছাগল পুষলেন, প্রথমে ৫-৬ মাস বয়স হয়েছে, এবার আপনি ভ্যাকসিন বা কৃমিনাশক করলেন, করার পরে ভ্যাকসিনেশান বা কৃমিনাশক করার পরে দেখা যাচ্ছে কোনো ছাগল হিটে আসলো, হিটে আসার পরে সেই ছাগলটিকে আমরা পারিপার্শ্বিক কোনো হিটা মানে পাঁঠার কাছ থেকে যদি আমরা মানে হিটে থেকে কমপ্লিট করানো হয় বা ডাক ধরানো হয়, কমপ্লিট করার পরে আমরা সেই ছাগলটাকে ঘরে আনার পরে আমরা তো বুঝতে পারবো ছাগলটা কমপ্লিট হয়েছে কি না ১০-১৫ দিনের মধ্যে। তাহলে ১০-১৫ দিনে যখন বুঝতে পারব, এইবার আমাদের খেয়াল রাখতে হবে যে ছাগলটা আমরা এনেছি তার পর্যাপ্ত পরিমাণে খাবার, তার বাসস্থান, এবং তার রোগ টোগগুলো দেখাশোনা। এই তিনটে জিনিস আমরা খেয়াল করব ঠিকঠাক করে। প্রথমেই দেখব তার বাসস্থান। বাসস্থানটা মোটামুটি 5টা ছাগল মানে ছোটোখাটো ঘর হলেও হবে। সেই ঘরে আপনি ঘরোয়া পদ্ধতিতেই পালন করতে পারেন, মাচা পাচা না করলেও চলবে। আপনারা যদি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং যদি বর্ষায় না ভেজে বা জল যদি না ঢোকে তাহলে রাখা সম্ভব সেই ঘরে। এবার একটু চেষ্টা করবেন নিচে ছাই ফাই ছড়িয়ে দেওয়ার যদি মাটিতে রাখেন, কেননা কেটের ভয়টা থাকে। এবং সপ্তাহে একবার চেষ্টা করবেন কীটনাশক দিয়ে ওয়াশ করার বা পরিষ্কার করার, এইগুলো হতে পারে। আর অবশ্যই ঘরটা এমন হবে যেন হাওয়া বাতাসটা পর্যাপ্ত পরিমাণে পায়, কেননা তারা যদি মাটিতে থাকবে পেশাবটা করবে, এই পেশাবটা কিন্তু তাদের সবসময় মাটিতে পড়বে এবং সেই দুর্গন্ধটা ছড়াবে চারদিকে। এইটা খেয়াল রাখতে হবে তাদের পেশাবটা যাতে করে যদি মাটি, তাহলে হাওয়াতে যেন গন্ধটা বাইরের সাইডে যায়, হাওয়া বাতাসটা যেন খেলে ঘরটায়। এরকম যদি পদ্ধতি অবলম্বন করা যায় তাহলে বাসস্থানটা ঠিক হবে এবং কোনো রোগ ব্যাধির হাত থেকে সেফ থাকবে। বাসস্থান হলে এবার খাবার, আমাদের নর্মাল খাবারই যথেষ্ট। ঘরোয়া পদ্ধতিতে কোনো এক্সট্রা কেনা খাবার দেওয়ানোর কোনো প্রয়োজন নেই। আপনারা যদি মনে করেন তাহলে চেষ্টা করবেন যতটা পারবেন আপনার বাড়ির ধারে যে লোকাল ঘাস, সেই ঘাসটাই পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো, যদি খেতে চায় সেই ঘাসই খাওয়ান। আর এর জন্য এক্সট্রা কোনো কিনে খাওয়ার কোনো দরকার নেই। দানা জাতীয় খাবার যদি খাওয়াতে পারেন প্রেগনেন্ট অবস্থায় খুব ভালো, যদি না পারেন দরকার নেই। তবে চেষ্টা করবেন যদি ভুট্টা ভাঙা ভুসি ভাঙা প্রেগনেন্ট হওয়ার ঠিক 2-3 মাস পর যদি খাওয়ান তাহলে যে ধাড়ি, সেই ধাড়ি বা মা ছাগলের কিন্তু দুধের পরিমাণটা একটু বৃদ্ধি পায় যদি ভুট্টা জাতীয় দানা জাতীয় খাবার খাওয়ানো যায়, এটা খেয়াল রাখবেন। আর আমরা যখন এই ধাড়ি বা মা ছাগলটাকে ঠিকঠাক ট্রিটমেন্ট করব, খাবারটা পর্যাপ্ত পরিমাণে বললাম 2 থেকে 3 টাইম অবশ্যই দেবেন। 2 থেকে 3 টাইম খাবারটা দেওয়ার পরে আপনাকে খেয়াল রাখতে হবে যখন ডেলিভারি টাইমটা হবে অবশ্যই ছাগলটা যেন আপনার বাড়ির কাছাকাছি বা আপনার নজর যেন না এড়ায়। কারণ বাচ্চাটা এমন একটা টাইমে হলো দেখা যাচ্ছে সেই টাইমটা আপনারা লক্ষ্য রাখতে পারলেন না, কোনো দমের কষ্ট হলো বা ডেলিভারির সময় বাচ্চাটা দম আটকে গেল বা হাফ বাচ্চা হয়ে বেঁধে গেল বা কোনো সময় দেখা গেল এমন একটা জায়গায় হলো যে কুকুর বিড়াল বা কোনো রকম পোকামাকড়ে সমস্যা হলো, বাচ্চারা রাতে হয়ে কামড়ে দিল, অর্থাৎ বাচ্চাটা কিন্তু মারা যাবে। কারণ আপনার এতদিনের যে পরিশ্রম সেটা কিন্তু অর্থাৎ বৃথা। অর্থাৎ এইটা খেয়াল রাখতে হবে যে বাচ্চাটা যে টাইমটা ডেলিভারি হবে মা ছাগলের, সেই টাইমটা কিন্তু খুব ভাইটাল। ওই টাইমটা কিন্তু আপনাকে লক্ষ্য নজর রাখতে হবে ছাগলটাকে বা বাড়ির কাছাকাছি এনে রাখতে হবে। এই পদ্ধতিতে গেল। বাচ্চা হওয়ার পর সে পাঁটি হোক আর পাঁটা হোক, আপনারা সেটা ট্রিটমেন্ট করবেন এবং চেষ্টা করবেন বাচ্চারা দুধ যেন পর্যাপ্ত পায়। দুধ যদি না পায় তাহলে আপনারা আউট পাতলা করে দুধ খাওয়াতে পারেন। এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা যদি পারেন দেখে নেবেন। তবে এই আউট খাবার খাওয়ালে অনেক সময় নিউমোনিয়া বা ঠান্ডা বা সর্দি কাশি বা অনেক সমস্যা দেখা দেয়, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে এই সমস্যাগুলো যাতে না হয়।
এই সমস্যাগুলো যদি হয় সমস্যা হবে, এটার খেয়াল রাখতে হবে। এবং ধীরে ধীরে এই বাচ্চাগুলোকে খাবার ধীরে ধীরে দেখবেন 2-3 মাসের মধ্যে এরা ঘাস ধরে নেবে। 3 মাসের পর 3 মাসেই কিন্তু এরা ঘাস ধরে নিলে, 1 মাস প্লাস হলে ধীরে ধীরে এরা কিন্তু ঘাস টানে। 3 মাসে পর্যাপ্ত পরিমাণে ঘাসটা এরা ধরে নেয় বাচ্চা ছাগলগুলো। এইবার আপনারা খাসিকরণ পদ্ধতি যেটা হয় সেটা 1 মাসের মধ্যেই করে নেবেন, যেটা চেপে করা হয়। আর যদি আপনারা অনেকে কেটে করেন, গ্রামাঞ্চলে অনেকে কিন্তু এখনও কেটে করে, তাহলে কেটে যদি করেন তাহলে চেষ্টা করবেন 10-15 দিন 20 দিনের মধ্যে কেটে করা। তবে ছাগল যদি দুর্বল থাকে তাহলে একটু দেরি করতে হবে। আর যদি ছাগল সুস্থ সবল থাকে তাহলে 15 দিনের মাথায়ও আপনি করে নিতে পারেন। আর চেপে করলে 1 মাসের মধ্যে করে নেবেন, বা আপনাদের লোকাল যে প্রাণী স্বাস্থ্য কেন্দ্রগুলি আছে ওখানেও কিন্তু তারা করেন, 10-15 টাকা হয়তো নিতে পারে, কিংবা ফ্রি সার্ভিসও দেয়, আপনারা এগুলো করাতে পারেন। আর এই হলো আপনার ছাগল পালন। এইবারে ধীরে ধীরে সেই বাচ্চাগুলো যখন বড় হবে আপনারা খাওয়াতে থাকবেন। খাবারটা পর্যাপ্ত আমি বারবার বলছি দিতে হবে। এবার যদি কোনো রোগ ব্যাধি হয় চেষ্টা করবেন বর্ষায় না ভেজানো, আর গরমের সময় একটু হাওয়া বাতাস যেন ঠিকঠাক পায়, আর ঠান্ডায় বেশি হাওয়া না লাগানো। এইগুলো যদি সেফ থাকে তাহলে কিন্তু রোগ একটা ধরে না, দেশি ছাগলে খুব একটা সমস্যা হয় না। আর যেটা কমন সমস্যা হয় সর্দি কাশি জ্বর, এগুলোর জন্য আপনারা সরষের তেল ইউজ করতে পারেন। নাকে মুখে সরষের তেল ভালো করে একটু খাইয়ে দেবেন, নাকে 2-4 5 ফোঁটা দিয়ে দেবেন। যদি ঠান্ডা লাগে বা সর্দি হয় দেখবেন নাক থেকে বারবার আর সর্দিটা ঝাড়তে থাকবে, ওরা বাড়িয়ে যাবে। আর জ্বর যদি হয় অবশ্যই আপনারা পারলেন লোকাল যে প্রাণী স্বাস্থ্য কেন্দ্রগুলি আছে সেখান থেকে আপনারা ওষুধ এনে ছাগলকে ট্রিটমেন্ট করতে পারেন। বা এর জন্য আরও ওষুধ আছে, আমি এর আগের ভিডিওটায় যেটা দিয়েছি সেই ভিডিওয় কিন্তু ওষুধগুলোর নাম লেখা আছে, আপনারা শুনে সেই হিসাবেও ট্রিটমেন্ট করতে পারেন যদি ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট করতে চান। ছাগলের পায়খানা হলে সেই ট্রিটমেন্টও আছে, সেটাও আপনারা করে নিতে পারেন। আগের ভিডিওটা দেখবেন এদের সব ডিটেলসে আমি আলোচনা করে দিয়েছি। এছাড়া এইবার যখন খাসি ছাগল যদি হয়ে থাকে তাকে কী করবেন, মোটা তাজাকরণ পদ্ধতি অবলম্বন করবেন। এই ফ্যাটারিং পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে দেখবেন খাসিটার ওয়েটটাও বেশি আসবে এবং আপনার প্রফিটটা বেশি আসবে। এর জন্য আউট খাবারের কথা আমি বারবারই বলছি, আমি বলবো না, আপনি ঘরোয়া পদ্ধতিতেই খাবার খাওয়ান, সবই সম্ভব, আপনার বেশি খরচা করার কোনো দরকার নেই। যদি আপনার সম্ভব হয় শুধু অল্প করে দানা জাতীয় খাবার, একদম এক মুঠোর হাফও যদি মনে করেন গম একটু সিদ্ধ করে বা ভিজিয়ে আপনারা খাওয়াতে পারেন, তাতেই হবে। এক মুঠোর হাফও যদি পারেন কোনো খাসি ছাগলকে 4-5 মাস থেকে খাওয়াতে পারেন, দেখবেন ধীরে ধীরে চেহারাটা খুব সুন্দর হয়। আর গরমকাল যদি হয় ছাগলকে স্নানটা করানোর চেষ্টা করবেন। আর যদি দেখেন গায়ে কেঁট, আর একটা হ্যাঁ পরজীবী অন্তঃপরজীবী, পরজীবী অন্তঃপরজীবী, এই দুটো সমস্যা কিন্তু কেঁটের জন্য মানে ছাগলের জন্য খুব হয়। এটার জন্য আপনারা কৃমিনাশক, অন্তঃপরজীবীর জন্য কৃমিনাশক ইউজ করবেন। আর বহির্পরজীবী যেগুলো কেঁট ফেট যেগুলো হয়, এই বুটেস, অন্ডম, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। পুরন, ঠিক আছে, পুরনটা ব্যবহার করবেন কেঁটের জন্য। আর বুটেক্সও ব্যবহার করতে পারেন, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো আমি আগের ভিডিওতেও বলেছি, এগুলো শুনে নিয়ে এগুলো আপনারা ইউজ করতে পারেন। এইগুলো করলে খুব ভালো হয়। এছাড়া আপনাদেরকে খেয়াল রাখতে হবে বর্ষাকালটায় যাতে ছাগলকে না ভেজানো, যতটা ভেজানো না যায়, কেননা বর্ষাকালে ঠান্ডা জল, এই জলটায় ভিজে ছাগল ঠান্ডা সর্দি কাশির অ্যাটাক হওয়ার ভয়টা বেশি থাকে।
আর সবসময় খেয়াল রাখতে হবে ছাগলকে যদি আপনারা ছেড়ে চড়িয়ে খাওয়াতে পারেন দেশি ছাগলকে, খুব সুন্দর চেহারা, খুব তাড়াতাড়ি বাড়ে এবং ফেরে। বা আপনারা ঘরোয়া পদ্ধতিতে কী হয় গ্রাম অঞ্চলে, যেটা আমিও করি, ছাগলের গোড়ায় দড়ি দিয়ে খোঁটা বেঁধে দিই, যখন আমি ফাঁকা পাই তখন ছেড়ে চড়াই, এটাও করতে পারেন। এইভাবেও কিন্তু পালন করা সম্ভব। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন। ধন্যবাদ সকলকে, টাটা।